বাংলাদেশ সরকারের টোটাল ইনকাম যদি হয় একশো টাকা, কিভাবে সরকার একশো টাকা ইনকাম করে চলুন জেনে নেই। আঠাশ টাকা আসে পণ্য ও সেবার উপর যে ট্যাক্স সেটি থেকে। ধরেন আপনি দোকান থেকে একটি ফ্রিজ কিনলেন, তার মধ্যে ভ্যাট বা কর যেটি ইনক্লুড থাকে সেটি থেকে সরকার পায় আঠাশ টাকা। দুই নম্বরে আঠারো টাকা আসে চাকরিজীবী বা ব্যবসায়ীদের থেকে আয়ের উপর যে ট্যাক্স নেওয়া হয় যেটিকে বলা হয় ইনকাম ট্যাক্স। যেমন আপনি ত্রিশ হাজার টাকা বেতন পাইলে সেখান থেকে সরকারকে যে ট্যাক্স দেন সেটি হচ্ছে ইনকাম ট্যাক্স। তিন নম্বরে ষোলো টাকা আসে কর্পোরেট ট্যাক্স থেকে। বর্তমানে বড় বড় কোম্পানিগুলো ওয়ালটন, গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বড় বড় কোম্পানিগুলো তারা প্রফিটের যে অংশ সরকারকে কর হিসাবে দেয় সেটি থেকে আসে কর্পোরেট ট্যাক্স। চার নম্বরে ছয় টাকা আসে উৎপাদন কর অর্থাৎ এক্সাইজ ডিউটি থেকে। যেমন সিগারেট, তেল, গাড়ি ইত্যাদির মতো জিনিস আলাদা আলাদাভাবে যে কর আসে এগুলোর থেকে সেটাকে বলা হয় এক্সাইজ ডিউটি। ছয় থেকে সাত টাকা আসে কাস্টম ডিউটি থেকে। যখন বিদেশ থেকে কিছু আনি আমরা, ধরেন আপনি একটা আইফোন কিনে আনলেন, জামা কাপড় কিনে আনলেন, এসবের উপর যেই কর হয় সেটিকে বলা হয় কাস্টমস ডিউটি ট্যাক্স, সেটি আসে প্রায় সাড়ে ছয় টাকার মতো। ছয় নাম্বার আসে নন ট্যাক্স রেভিনিউ, যেটি থেকে প্রায় ছয় টাকা ইনকাম করে সরকার। যেমন লাইসেন্স ফি, সরকারি জরিমানা, তারপর সরকারি ফর্ম, এইসব থেকে সরকার যে আয় করে সেটিকে বলা হয় নন ট্যাক্স রেভিনিউ, সেটি থেকে আসে ছয় টাকা। সাত নম্বরে বড় একটি সোর্স যেটি থেকে আসে প্রায় সাড়ে উনিশ টাকা, সেটি হচ্ছে ক্যাপিটাল রিসিপ্ট, ঋণ ও সম্পদ বিক্রি। যখন সরকারের আয় কম হয় বা সরকারের টাকার প্রয়োজন হয় তখন সরকার ধার নেয় অথবা রাষ্ট্রীয় কোনো সম্পদ বিক্রি করে সেটিকে সরকারের ঘাটতি পূরণ করে, আর সেটিকে বলা হয় ক্যাপিটাল রিসিপ্ট। এভাবেই সরকার একশো টাকা আয় করে। আপনি কমেন্টে জানিয়ে দিন, সরকারের আয় তো জেনে গেলেন, কিন্তু দেশের রাজনৈতিক দলগুলোর আপনার পছন্দের রাজনৈতিক দলের আয়ের উৎস কি সেটি জানিয়ে দিন কমেন্টে।